দোস্ত, আজকে মেলা দূর গেছিলাম বেড়াবার লেগে।
কোনে বারবার লেগে গেছিলে?
এই মেলা দূর দোস্ত। কি হলো তোর? কি হলো?
মাথায় উকুন হইছে মনে হয়, খালি চুলকাইতেছে রে দোস্ত, একটু চিরুনি দে।
এই যে দোস্ত, লে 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 লে।
এই শালা, তোর কাছে আমি জুতা চাচ্ছি, তোর কাছে আমি চিরুনি চাইলাম।
এসো টাকলা, তোর মাথায় তো চুলই নাই, তোর উহুন আসবি কন্যে?
লম্বু, আজকে একটা বুয়া লবো। হি
হ্যাঁ হ্যাঁ দোস্ত টাকলা, আজকে একটু বুঝে নেবো।
আমার কাছে একটা এনিমি আসতেছে। মামুন চলে আয়, চলে আয় মামুন, চলে আয়।
এ হে, আমি তো মরে গেলাম টাকলা।
লম্বু তাড়াতাড়ি চলে আয় রে, মার মার মার, তাড়াতাড়ি আয়, চলে আয় তাড়াতাড়ি। এই শালা, তোকে আমি মারবার কাছে জুতা দিয়া।
শালা, আমি তো কখনই মরে গেছি। এ দোস্ত, তোর মন খারাপ কে?
এই দোস্ত, এক কোষ না, আজকেও বোর হাতে গেম জাম করছি, আজকেও বোক ধরে পিটেছি।
তোর বড় হাতে তো গ্যালজাম লাগবি, তোর মাথায় চুল থাকা লাগে না।
তুই কি এখানে আজো বাজো কথা কর লেগে আসু?
দোস্ত, তাহলে তোমাকে এখন ভালো কথা কই।
ক।
দোস্ত, তোমার মাথার চুল কি এবেই উঠে গেছে না তোমার বউ টেনে তুলছে?
শালা, তুই কি এখানে আজো বাজো কথা কর লেগে আসু নাহি?